কারো কাছে আস পর্যন্ত অনুমতি নিয়ে আসে আর আসবেও না সত্য এটাই এই জন্য আসেন ওই জান্নাত এটাই আমাদের ছোট জীবনটার উদ্দেশ্য এই জন্যই আমরা ডেলি ডাকে পাঁচ বেলা ডাকে গ্রান্টির দিয়া ডাকে সিল ডাকে এদা সালু হাসালু হাসুল আমার পাঁচ অক্ত নামাজ যদি উন্মত কমপ্লিট করে দেখাইতে পারে তল্লা আমাদের নবীজির সাথে ওয়াদা করছেন আমিও আপনার উন্মতের জীবনকে কমপ্লিট করে রেখেছি